বাঙাল মানেই শুটকি মাছের রেসিপি, আর এমন বাঙাল নেই যে শুটকি মাছ খায় না। শুটকি মাছ সব বাঙালদেরই প্রিয় খাবার। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন রেসিপি।
প্রথমে গোটা শুটকি মাছগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, একদম ছোট ছোট পিস করে। এইভাবে কেটে নেওয়ায় আমার ওটাকে ভাজতে সুবিধা হবে।
আমি শুকনো খোলায় একটু ভেজে নেব। শুটকি মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে আমি গরম জলে সেদ্ধ করে বসিয়ে রাখবো, কারণ এর মধ্যে যে আঁশগুলো রয়েছে সেই আঁশগুলো, তারপর একটা উগ্র গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে। আমি এবার এর মধ্যে জল ঢেলে দেব। জলটা ঢেলে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে আমি পনেরো মিনিট এইভাবে রেখে দেব গরম জলের মধ্যে, তাহলে আমার মাছটা নরম হয়ে যাবে।
এইদিকে আমি নিয়ে নিয়েছি একটু বেশ অনেকটা পরিমাণেই পেঁয়াজ কুচি, নিয়েছি অল্প একটু ধনে পাতা, একটু বেশি পরিমাণেই নিয়েছি রসুন, আর নিয়েছি শুকনো লঙ্কা। রসুনটা একটু বেশি নিলে মাছের যে একটা উগ্র গন্ধ থাকে সেই গন্ধটা তো চলেই যাবে, ফলে একটা রসুনের গন্ধ হবে, খুব ভালো হবে খেতে। সেই জন্য পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর আমার মাছ অল্পই নিয়েছি, সেই জন্য লঙ্কাটা একটু বেশিই নিয়েছি। ভর্তা মানে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো হয় খেতে, সেই জন্য।
কড়াই কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাটা। শুকনো লঙ্কাটা এপিট ওপিট করে একটু কড়া করে ভেজে নেব। আর ভাজার জন্য কিন্তু অবশ্যই যে শুকনো লঙ্কার বোটাগুলো থাকে সেই বোটাগুলোকে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, না হলে পুরো ফেটে চোখে মুখে চলে আসতে পারে। এবার রসুনটাকে একটু ভেজে নেব। একটু হালকা করে লাল লাল করে একটুখানি ভেজে নেব রসুনটাকেও, তারপর তুলে নেব। এবার পেঁয়াজটাকেও ভেজে নেব, একটু লালচে লালচে করেই ভেজে নেব পেঁয়াজটাকেও। পেঁয়াজটাকেও ভেজে তুলে নেব। পেঁয়াজটাও প্রায় ভাজা কিন্তু হয়ে গেছে। পেঁয়াজটাকে আমি তুলে আলাদা করে বাটির মধ্যে তুলে রাখবো।
এখানে কিন্তু আমার মাছটা সেদ্ধ করতে দেওয়া ছিল, তারপর নাবিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে মাছটাকে ভালো করে ধুয়ে আমি একটুখানি কড়াইয়ে তেলের মধ্যে ভেজে নেব।
এখানে আলাদা একটু পরিষ্কার জল নিয়ে নিলাম, তার মধ্যে মাছগুলোকে দিয়ে আমি একটু ভালো করে ধুয়ে নেব। দেখো ধুচ্ছি, খোসাগুলো কিন্তু আলাদা হয়ে গেছে, মাছগুলোর থেকে যে নোংরাগুলো সেই নোংরাগুলোও পরিষ্কার হয়ে যাচ্ছে।
কড়াইতে যে তেল ছিল তেলের মধ্যেই আমি একটু ভেজে নেব। একটু ভালো করে ভেজে নিলে আমার বাটতে সুবিধা হবে। একটু ভালো করে ভেজে নিচ্ছি। মাছটাও প্রায় ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে তুলে নেব।
এদিকে কিন্তু আমার সব ভাজাগুলোই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, রসুন ভাজা আর ধনে পাতাটা ভাজিনি, এমনিই রয়েছে। এদিকে আমার মাছটাও রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে শিলনোড়ায় বাটবো। প্রথমে লঙ্কাটাকে নিয়ে নিলাম। লঙ্কার সাথেই আমি কিন্তু নেব একটু নুন, আন্দাজ মতো নুন দিয়ে নেব। এবার এটাকে বাটবো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটাকে এবার বেটে নেব আমি এর সাথেই। এবারে দিয়ে দিচ্ছি রসুন ভাজাটা। রসুনটা আর ধনে পাতাটা একসাথেই দিয়ে দিচ্ছি। এটাকেও ভালো করে বেটে নেব একসাথেই। এবারে দিয়ে দিচ্ছি আমি মাছটাকে। মাছটাকেও আমি পাটায় দিয়ে দিলাম। আর এখান থেকে কিন্তু আমি কাঁটাগুলোকে একটা একটা করে বেছে নেব। মাছের মধ্যে যে কাঁটাগুলো রয়েছে সেগুলোকে একটু ছাড়িয়ে নেব। সুন্দরভাবে এমনিতেই কিন্তু ছেড়ে যাবে। এই যে কাঁটাগুলো ছেড়ে যাচ্ছে মাছ থেকে। এইভাবে আমি প্রত্যেকটা মাছ থেকেই কাঁটাগুলোকে আলাদা করে নেব। আলাদা করে নিয়ে আবার মাছগুলোকেও শিলে ভালো করে বেটে নেব। তারপরে আগে থেকে যেগুলো বাটলাম সেগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই দেখো কি সুন্দর কাঁটাগুলো আলাদা হয়ে যাচ্ছে প্রত্যেকটা মাছ থেকে। এইভাবেই আমি কিন্তু আলাদা করে নিচ্ছি। এইভাবেই আমি মাছের থেকে কাঁটাগুলোকে পুরো আলাদা করে ফেলেছি। এই যে আমার কাঁটাগুলোকে বেছে আলাদা করে নিলাম। এবারে মাছগুলোকেও ভালো করে বাটবো। বাটার জন্য কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করব না, পুরো জল ছাড়াই বাটাটা হবে। এতে কিন্তু কোনো রকম অসুবিধাও হচ্ছে না। দেখো প্রথমে যেহেতু সেদ্ধ করা, তারপরে আবার ভাজা, আমি কিন্তু খুব সুন্দরভাবেই বেটে নিতে পারছি খুব সহজেই।
পুরো মাছটাই বাটা হয়ে গেল, কি সুন্দর দেখো হয়েছে। যদি কারোর পাটায় বাটতে অসুবিধা হয় তাহলে সে কিন্তু মিক্সিতেও একটু করে নিতে পারে, তাহলেও সুবিধা হয়। কিন্তু যেহেতু বাটা ভর্তা পাটায় বাটলেই বেশি টেস্টি হয় খেতে। এদিকে আমার পেঁয়াজটাও কিন্তু সুন্দর বাটা হয়েছে, পেঁয়াজ, রসুন, ধনেপাতা, লঙ্কা। এবার এটাকে এই শুটকি মাছটার সাথে ওই এই বাটাটা দিয়ে ভালো করে মেখে নেব। এবার এগুলো এটার মধ্যে দেব, দিয়ে ভালো করে মাখবো, মেখে তারপরে আবার দেখাচ্ছি। পুরো একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পর দেখো দেখতে কেমন হয়েছে। যে তেলটার মধ্যে ভেজেছিলাম মাছটা, ওই তেল কড়াইয়ের মধ্যেই আমি আবার অল্প একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবারে আমি আবার বাটাটাকে এর মধ্যেই দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দেব আন্দাজ মতো হলুদ আর আর অল্প একটুখানি নুন। নুন একটু কমই হয়েছিল সেই জন্য আর অল্প একটুখানি নুন দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে শুকনো শুকনো করে নাবিয়ে নেব আমার শুটকি মাছের ভর্তা। পুরো শুকিয়ে নেব এইভাবে এইভাবে। সিম আঁচে করবো কিন্তু, নাহলে কিন্তু তলায় লেগে পুরো পুড়ে যাবে। পুরো রেডি হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব।
বাটিতে নাবিয়ে নিয়েছি শুটকি ভর্তা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তার চেয়েও বেশি সুন্দর হয়েছে। এত টেস্টি, এত ভালো, একবার খেলে মনে হবে বারবার খাই, বারবার খাই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। Take care, bye bye, thank you.